সকালেই ঝমঝম বৃষ্টি হচ্ছিল, তখনই আমার ছোট মেয়ে বলে দিল, নোটিশ করে দিল যে আজকে খিচুড়ি করতে হবে। আর মা মেয়ে বলেছে, আমি তো আর না করতে পারি না। আর এখনো বৃষ্টি হচ্ছে, দেখেন কি সুন্দর পরিবেশ বাইরে। এই যে জানলার পাশেই আমার চুলা, এদিকে রান্না হচ্ছে আর ওদিকে বৃষ্টির শব্দ। এদিকে আমি গরুর মাংসটা মাংসটা কষাচ্ছি, আসলে কষানো সম্পূর্ণ হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দেবো। এই যে যেমন যে তেল বেরিয়ে গেছে, পুরো কষানো হয়ে গেছে গরুর মাংস। আর এইদিকে আমি একটু ইলিশ মাছ ভাজি করছি খিচুড়ির সাথে, যেটা চলবে আর কি। এই ইলিশ মাছটা আমি উল্টে দিলাম, এই যে এই যে উল্টে দিলাম। আর সাথে আমি একটু পেঁয়াজগুলো পাশে রেখে দিয়েছি, ওই সাথে সাথেই ভাজা হয়ে যাবে আর কি। এই পেঁয়াজ ইলিশ মাছ ভাজাতে বা যে কোনো মাছ ভাজাতেই পেঁয়াজ বা কাঁচামরিচ দিতে হয়, তো এটাই দিচ্ছি। আর ইলিশ মাছ ভাজি করছি। আর এই যে আমার গরুর মাংস কষানো হচ্ছে, আমি এই ঝোলের পানি এই যে দিয়ে দিলাম, কষানো হয়েই গেছে, আমি আর একটু পানি দিব। আর তার সাথে যেহেতু খিচুড়ি বলেছে, এই জন্য আমি খিচুড়ি চাপিয়ে দিচ্ছি, একটু দেখাচ্ছি আপনাদের। এই যে খিচুড়ি কেবলই দিলাম। আর আজকে ছুটির দিক, অনেক লেটে উঠেছি, এজন্য একটু রান্না করতেও দেরি। এই যে গরু মাংসটা আমার ফুটছে আর কি আর কি এই যে ঝোলের পানি দিয়েছি। আর এদিকে হচ্ছে মাছ ভাজি। সবাইকে দুপুরে শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।